আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদ ইসলাম সোহাগ। আমার এই খামারের নাম হচ্ছে Dog House Dinajpur. আমি বিগত আট দশ বছর ধরে এই খামারটা পরিচালনা করে আসতেছি। আমার এই খামারটা অনেক মানে শখ থেকে আর কি, মানে বাণিজ্যিকভাবে এটা এখন চলে আসছে। হ্যাঁ, এটা আমি শখ করে একটা ডগ কিনেছিলাম আজ থেকে প্রায় অনেক বছর আগে। তারপর সেই ডগটাকে আমি একটা পরিত্যক্ত জায়গা থেকে নিয়েছিলাম আর কি, সেখানে অনাহারে অবহেলায় সেই ডগটা ছিল। I mean আমার একটা বন্ধুর কাছে ছিল, সে কিন্তু সেই ডগটাকে ঠিকমতো যত্ন করতে পারতো না, মানে সে বিজনেসের চাপে সেটা করতে পারতো না। তো তখন আমি সেই ডগটাকে নিয়ে আসি, একটা ছাদের উপরে ছিল, সেখানে ঠিকমতো খাবার দিত, থাকতো, এবং সেখানে তার লোম টোমগুলো জটলা হয়ে গেছিলো, অনেক মানে কষ্ট ছিল সে সেখানে। সে সেখানে কয়েকবার অ্যাক্সিডেন্টের মৃত্যুর হাত থেকে ঘুরে আসছে, পড়ে গেছিলো গলায় শিকল বাঁধা অবস্থায়। তো যাই হোক, তখন আমি ডগটাকে নিয়ে আসি, নিয়ে এসে আমার ওয়াইফকে দিই। দেওয়ার পরে ডগটা যেহেতু অনেক মানে কেমন ছিল, একটু ডার্টি নোংরা, তখন আমার ওয়াইফ সেটা নিতে নারাজ হয়, নিতে চায় না, বলে যে আমি তো ছোটো ডগ নিবো, আমি বড় ডগ নিবো না, আমি ছোটো একটা ডগের ছানা নিবো। আমি তখন কি করি, সেই ডগটাকে আমার স্টুডিও, আমি স্টুডিও ক্যামেরা ক্লাব আমার, আমি ফটোগ্রাফার, তো স্টুডিওতে নিয়ে গিয়ে সেই ডগটাকে আমি আবার গোসল টোসল করিয়ে তার লোম টোম সরিয়ে কেটে দিয়ে তাকে মোটামুটি যতটুকু পারি চেষ্টা করে সেটাকে আমি আবার ভালো করার চেষ্টা করি, মানে সুন্দর করার করে তখন আমি আমার ওয়াইফকে আবার নিয়ে যেয়ে দিই। কিন্তু আমার ওয়াইফ তাও নিবে না। তখন কি হয়, সেই ডগটাকে আমি আবার নিয়ে বলি যে দেখো ডগটা ভালো, নেওয়া একটু আদর করো। সে একটু আদর করে, করার পরে দেখে যে না ডগটা আসলে সেটা ডক্টর নাম হচ্ছে ড্যানি, সে খুব মানে খুশি হয় আর কি। তো তারপর থেকে আস্তে আস্তে করে সেই ডগটাকে নিয়ে ওই যে আমার বাসায় ছিলাম তখন একটু এলাকার লোকজন একটু রাগ রাগ করতো যে ডগ পোষা যাবে না, অনেক কিছু এটা নিয়ে বিভিন্ন ধরনের অঘটন ঘটে আর কি। অনেকে নারাজ হয়, বলে যে না ডগ পোষা যাবে না আমি বালুবাড়িতে। তো তখন আমি কি করি যে ডগটাকে নিয়ে অন্যখানে চলে যাই, গিয়ে সেখানে ডগটাকে নিয়ে আমি ফ্যামিলি নিয়ে থাকা শুরু করি। আর তার তার মাঝখানে আমি আরেকটা ডগ নিয়ে আমি ডগ পাই। সেই ডগটাকে নেওয়ার পরে আমি সেই ডগটাকে যখন নিয়ে আসি, কিনে নিয়ে আসি, নিয়ে আসার পরে সেই ডগটার আবার বাচ্চা হয়। তো নিয়ে আসার মানে নিয়ে আসার পরেই ডগটার বাচ্চা হয় আর কি, আরেকটা ডগ, সেটা অন্য ব্রিডের ডগ ছিল। নিয়ে আসার পরেই সেই ডগটার বাচ্চা হয়। বাচ্চা হওয়ার পরে বেশ কয়েকটা বাচ্চা হওয়ার পরে সেই ডগ ডগের বাচ্চাগুলো আমি আবার মোটামুটি ভালো দামে সেল করি। করার পরে আমি আরও ডগ কিনি, আরও ওই টাকা দিয়ে আরও আরও টাকা জোড়া দিয়ে আমি মানে যেহেতু আমার ডগ ভালো লাগে আমি আরও ডগ কিনি। কেনার পরে দেখতেছি যে এটা একটা বাণিজ্যিকভাবে করা যাচ্ছে, এটা থেকে একটা ভালো একটা পয়সা আসতেছে। আমার কিন্তু কবুতরের খামার ছিল, পশু পাখি অন্যান্য আরও অনেক কিছু আছে, আমার গরুর খামার আছে, ছাগলের খামার আছে।
তারপরে আমার মহিষের মহিষও আছে। হ্যাঁ, তো যাই হোক, তো এগুলো থেকে আমি দেখতেছি যে ওরা তো শুধু খায় আরও একটা টাকা দেয়, কিন্তু এরা খায়, টাকা দেয় এবং সব থেকে বেশি যেটা সেটা হচ্ছে ভালোবাসা দেয়। ভালোবাসাটা কিভাবে দেয়, মানে তারা মালিকের জন্য জান দিতে পারে। মানে পৃথিবীতে একমাত্র প্রাণী, মানে সেটা আমি দেখছি এবং কোরআন হাদিসেও আছে, সেটা হচ্ছে কুকুর, যেটা হচ্ছে মানুষের জন্য তার মালিকের জন্য জান দিতে রাজি। তার শরীরে যদি এক ফোঁটা এক বিন্দু রক্ত থাকে, এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত সে কিন্তু তার মালিকের জন্য জান দিতে পারে। কিন্তু আমি আরো অনেক পশু পাখি পালন করছি, পশু বিভিন্ন ধরনের, সেগুলো কিন্তু কখনো এরকম এত ভালোবাসা, সাথে থাকা, আদর যত্ন, আমি যদি কাঁদি সেও কাঁদে, আমি কিন্তু বুঝি, আমি যদি হাসি সেও হাসে, আমি যদি বাইরে যাই সে আমার সাথে যেতে চায়, আমার মোটরসাইকেলে সে ঘুরে বেড়াতে পছন্দ করে, মানে এরকম মানে কি অনেক কিছু। তো আমি যখন দেখলাম যে আসলেই তো এদেরকে নিয়ে একটু থাকাই ভালো, কারণ আমি অনেক বন্ধু বান্ধব আত্মীয় স্বজন অনেকের সাথে মিশছি, তারা প্রয়োজনে টাকা ধার নিছে দিয়ে, কিন্তু চাওয়ার সময় টাকা ধার দেওয়ার সময় অনেক খুশি, বন্ধু এটা ওইটা দে, দিয়ে দেবো দুই এক মাসে পনেরো দিনে, কিন্তু টাকা আবার ধার দেওয়ার পরে যখন চাইতে যাই তখন ফির আবার সে আমার বড় শত্রু হয়ে দাঁড়ায়, যে আজকে সে হ্যাঁ কিসের টাকা দিবে পরে নিস, এইটা ওইটা অনেক কিছু। কিন্তু এরা যখন এর কাছে আমি বলি যে একটু ভালোবাসা দিই, একটু আদর দিই, দুমুঠো খেতে দিই, হ্যাঁ এরা কিন্তু আমাকে ভুলে না, ছাড়ে না। মানে এদের পৃথিবীর সব থেকে ভালোবাসার জিনিস, সব থেকে মানে সবকিছুই হচ্ছে আমরা, মানে আমি, সে আমাকেই ভালোবাসে, আমাকেই সবকিছু দেখে, মানে আদর যত্ন করে সবকিছুই আর কি। আসো রক্স, এখানে ওঠো, এখানে ওঠো, আসো আসো, এখানে ওঠো, এখানে ওঠো, এখানে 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 ওঠো, এখানে আসো, এখানে আসো, এখানে ওঠো, হ্যাঁ ওঠো, ওঠো, ওঠো। তো তখন যখন আমি দেখলাম যে এরাই আমাদের জন্য সবকিছু করতেছে, ভালোবাসা দিচ্ছে, আমাদের জন্য জান দিচ্ছে, তো তখন আমি চিন্তা করলাম যে না, আমি একটা কুকুরের খামার করব। তো এর মধ্যে আরেকটা ছোট্ট গল্প আছে, সেটা না বললেই নয়, যে আমি প্রথমে আরেকটা বড় বিষয় আছে, সেটা হচ্ছে আমি আমার স্টুডিওতে যখন আমার শুধু একটা ডগ ছিল, তখন আমি অনেক রাতে আর কি, রাত একটা দুইটা আমি এডিটিং এর কাজ করি, গ্রাফিক্সের কাজ করি, ডিজাইনের কাজ করি, তারপর ছোটখাটো নাটক, ফিল্ম, মিউজিক ভিডিওর কাজগুলো এগুলো করি। তো রাত জেগে কাজ করতে হতো। তখন আমি যখন কাজ করতেছি, কাজ করতে করতে হঠাৎ করে তিন চারটা ছিনতাইকারী আসলো আমার স্টুডিওতে, দোকানে। তখন বাজে দুইটা আড়াইটা, ছিনতাইকারী বা ডাকাত বলা যায়, এরকম হাতে অস্ত্র নিয়ে চলে আসলো। আসে আমাকে বলতেছে কি, তাড়াতাড়ি কি কি আছে তাড়াতাড়ি বের কর, নাহলে কিন্তু এখনই একদম ঢুকাই দিব। আমি ভয় পেয়ে যাই, কি ব্যাপার, কি চাচ্ছেন কি বুঝলাম না। বলতেছে কথা বলার টাইম নেই, তাড়াতাড়ি করে দে। ওরা দুই তিনজন ছিল, হাতে অস্ত্র ছিল। আর আমার ডগটা কিন্তু আমার এরকম কম্পিউটার টেবিল, অনেক বড় টেবিলটা, অফিসিয়াল টেবিল, টেবিলের নিচে কিন্তু আমার ডগটা বসে থাকে, মানে সেটা হচ্ছে ড্যানি, ছোট ডগটা। তখন ডগটা প্রায় এক বছর নেওয়া হয়েছিল তখন। তো যাই হোক, ডগটাকে আমি একটু বড়ই কিনছিলাম, এক বছর বয়সে, তখন দুই বছর বয়স ছিল তার, সে কিন্তু খুবই প্রভুভক্ত। তো যাই হোক, তখনই আমি যখন আমার কুকুরটাকে ইশারা করি যে, খালি আমি কিন্তু ইশারা দিই আর কি, ইশারা দিলেই সঙ্গে সঙ্গে সেই ডগটা আমার পায়ের উপর উঠে সঙ্গে সঙ্গে ওই যে আমাকে ধরতে আসছে তাকে যা এইভাবে করে সাটাম করে অ্যাটাক করে, অ্যাটাক করে তার গলায় এইভাবে কামড় দিতে শরীর সরে যায়, এখানে কামড়টা বসায়, বসায় তাকে ধরে খেলে এভাবে ছিঁড়তে থাকে। তার সাথে আরো পিছনে দুইজন থাকে, তারা কিন্তু ভয়ে আমার স্টুডিও থেকে নিচে চলে যায়। চলে যাওয়ার পরে তখন আমি সেই সময়টা সাটাম করে একটা হাতে একটা ছোট একটা লাঠি নিয়ে আমিও সামনে চলে যাই। যাওয়ার পরে দেখি যে তারা অস্ত্র চালাচ্ছে আমার কুকুরটার গায়ে, মানে আমার যে ছোট লাসা ডগটা ছিল, ড্যানি নাম, ও কিন্তু মোটামুটি বড়ই সাইজ, আমেরিকান লাসা। ও ওকে তখন মারতেছে, তখন আমি তার বেলটা টানে ধরি, টানে ধরার পরে তখন তখন একে ছাড়ে দিয়ে আরেকজন আমাকে মারতে আসতেছে, আমার ড্যানি তখন তাকে আবার পিটায়, মানে দৌড়ে। কিন্তু তখন কিন্তু ওখানে নাইট গার্ড ছিল, আমার যে দোকান বা স্টুডিও, আমার স্টুডিওতে কিন্তু ছেলে ছিল, সেই ছেলেটাও কিন্তু কোনো মানে ভয় পালিয়ে যায়, মানে আমার যে স্টুডিওতে ছেলেটা আছে সেই ছেলেটাও ভয় পালিয়ে যায়, সেই ছেলেটাও কিন্তু আমাকে আর বাঁচাতে এগিয়ে আসে না। তখন আমি বুঝতে পারি যে না, আমাকে একটা ডগ বাঁচাচ্ছে কুকুর, কিন্তু আমি যে কর্মচারী রাখছি বা আমার এক দোকানে ছেলে রাখছি সে কিন্তু আমাকে না বাঁচিয়ে পালিয়ে গেল, কিন্তু আমাকে সেই কুকুরটা বাঁচাচ্ছে। আর আশেপাশে ফিরে আবার সেই সময় বেশ কয়েকটা বাসার বা আশেপাশের লোকও এগিয়ে আসে, কিন্তু তাদের তিনজনের হাতে অস্ত্র থাকার কারণে কিন্তু আমাকে মানে তারা যে মারতেছে, প্রহার করতে আসতেছে বা কুকুরটাকে মারতেছে, কেউ এগিয়ে আসলো না। সেই ছেলেগুলা জোরে জোরে দৌড়ে হালকা হালকা করে দৌড় দিয়ে সবার সামনে দিয়ে চলে গেল। তখন সেই কুকুরটা আমাকে সেদিন বাঁচাইছে। তখন আমি বুঝতে পারলাম যে না, মানুষের থেকে কুকুর পশু পাখি অনেক ভালো। তখন আমি আরো একটা চিন্তা ভাবনা করি যে না, আসলে মানুষের থেকে পশু পাখির সাথে থাকাটা অনেক শ্রেয়, অনেক বেটার।
এখন
তো আমি আস্তে আস্তে চিন্তা ভাবনা করি যে এই যেহেতু আমি এই যে পরে যে বাচ্চা হলো, আর এটার পরে আমি আস্তে আস্তে ডগ কয়েকটা ব্রিড কিনি, কেনার পরে ছোট ভাই বড় ভাইয়ের কাছ থেকে এবং ইন্ডিয়া থেকে আমার ডগ নিয়ে আসা, একে ইন্ডিয়া থেকে আনছি, আরো অন্য অন্য জায়গা থেকে। তখন আমি আস্তে আস্তে করে ডগ ব্রিডটা বাড়াই এবং বিভিন্ন ধরনের ডগ কালেক্ট করি, বাচ্চা হয় বাচ্চা সেল করি। এইভাবে করে আমার আজকে প্রায় পঁয়ষট্টিটা বাচ্চা সহ পঁয়ষট্টিটা ডগ এখানে রয়েছে আমার।
এখন বর্তমান ডগের ব্যবসা কেমন যাচ্ছে বা মানুষের সাড়া কেমন পাচ্ছে?
কি কি প্রজাতির ডগ আছে এখানে?
কয়েকটা নাম দিলাম।
তাহলে প্রজাতিটা আগে বলে দিই, তারপরে তোমাকে বলতেছি।
ওকে ছাড় দাও, ওকে ছাড় দাও, ও বিরক্ত হয়ে যাচ্ছে।
লাগবে।
ড্যানিকে একে ঢুকাই দে তো, ড্যানিকে নিয়ে
এখানে কিন্তু ফ্রেম চেঞ্জ করা যাবে না।
রেকর্ড দিছো? আমার এখানে প্রায় এখন তেরোটা জাতের ডগ আছে, তেরোটা ব্রিডের। তো তেরোটা ব্রিডের মধ্যে সব থেকে কিউট হচ্ছে এটা ছোট, এটা এটাকে বলা হচ্ছে টয় পমারিয়ান। এটা সব থেকে ছোট, বিশ্বের মধ্যে সব থেকে ছোট ডগের মধ্যে এটা একটা, খুব সুন্দর এবং খুব কিউট। এটা বিড়ালের থেকেও ছোট, আমার বিড়ালও আছে। আর এখানে আপনার ও যেগুলো সব থেকে পছন্দ করে সেগুলো হচ্ছে ব্যাট ডগগুলো। আর যারা ডিফেন্স থেকে নেয়, আর্মি, বিডিআর, র্যাবের অফিসাররা, বা অনেকে বাসা পাহারা দেওয়ার জন্য, বা অনেকে বড় খামার, বড় বাসা এরকম কিছু পাহারা দেওয়ার জন্য, তারা বেশি পছন্দ করে গার্ড ডগ। গার্ড ডগ হিসেবে বেশি German shepherd, wolf shepherd, black shepherd. তো ব্ল্যাক শেফার্ডটা সব থেকে বেশি মানে অ্যাট্রাকটিভ এবং সব থেকে বেশি দ্রুত, ওরা সেকেন্ডে গায়েব হয়ে যায়। ব্ল্যাক শেফার্ডগুলো দেখতেও সুন্দর, পুরোটাই ব্ল্যাক আর খুব ক্ষিপ্ত, বেশি মালিকের প্রভুভক্ত হয়, মালিকের কথা বেশি শুনে, এবং তারা খুবই মানে আর কি অ্যাট্রাকটিভ। হ্যাঁ, তুই কাছে আয়, কাছে, এত কিছু লাগবে না তো, তুই কাছে আয়, খালি এইটুকু আর এইটুকু দেখা গেলেই হবে। তোকে এতদিন ধরে ক্যামেরা চালা শিখাচ্ছি আমি তোকে, তুই যদি এটাই না বুঝিস তাহলে তুই এই যে এই এতটুকু এতটুকু এইভাবে থাকবি।
হ্যাঁ, তোমারটা অন্ধকার, রোদ রোদ পড়তেছে তো ক্যামেরাতে, ওই জন্য তো এইভাবে যাবে।
ওকে ক্যামেরা চালাও শিখাচ্ছি। হ্যাঁ, এদিকে চাপে যা। হ্যাঁ হ্যাঁ থাক, হ্যাঁ ঠিক আছে।
ছায়াটাতে চলে যাও, হ্যাঁ ছায়াটাতে চলে যাও, ঠিক আছে।
হুম, এইটা তো ঠিক আছে।
ব্ল্যাক শেফার্ড।
তো ব্ল্যাক শেফার্ডটা রেকর্ড অফ করা, শেফার্ডটা খুবই অ্যাট্রাকটিভ এবং মানুষের চাহিদা বেশি। ওটা প্রাইসটা একটু বেশি হলেও ওটা খুব মানে দশটা জার্মান শেফার্ডের কাজ একটা ব্ল্যাক শেফার্ড করে, মানে তারা কিন্তু খুবই অ্যাট্রাকটিভ এবং খুবই দ্রুত মালিকের জন্য। মানে অন্যান্য ডগ তো সবই মানে প্রভুভক্ত, কিন্তু এ বেশি প্রভুভক্ত, এরা বেশি। মানে আমার যে ব্ল্যাক শেফার্ডগুলো আছে খুবই চতুর, খুবই চালাক এবং খুবই মানে অন্যরকম। এগুলো আমি বাইরে থেকে কালেক্ট করছিলাম। আর সাথে ওয়ার্কিং লাইনের ডগ আছে, শো লাইনের আছে। শো লাইনেরটা দেখতে শো আর কি, এগুলো বিভিন্ন প্রদর্শনীতে এগুলো লোম বড় বড় লং কোটের হয়, আর ওদের পিছনটা একটু ডাউন হয়। আর যেটা আপনার ওয়ার্কিং লাইনে ওদের পিছনটা সামনেটা মোটামুটি সমান হয়, কিন্তু জিনিসটা অনেক ওয়ার্কিং লাইনে ওটা গার্ড ডগের জন্য পারফেক্ট, এই আর কি। আর সাথে আমার কাছে সিজু ব্রিড আছে, লাসা আছে, আমেরিকান লাসা আছে, তারপরে আমেরিকান স্কিমও আছে, জার্মান স্পিচ আছে। সব থেকে কম দামের হচ্ছে জার্মান স্পিচ, এগুলো দশ বারো হাজার টাকা প্রাইস। আর উলফ শেফার্ড আছে, এরকম অনেকগুলো আছে আর কি। মানে আমার কাছে প্রায় এই দশ হাজার থেকে শুরু করে দেড় লাখ টাকা পর্যন্ত প্রাইসের বিভিন্ন প্রাইসের মানে ডগ আছে আর কি। এই হচ্ছে আমার খামারের বর্তমানে।
বর্তমানে বর্তমানে সারা কেমন পাচ্ছে, বিক্রি কেমন হচ্ছে,
বিক্রি কেমন হচ্ছে, আপনার মাসে আয় কেমন হচ্ছে?
মাসে আয় কেমন?
এগুলো আমার ডগ সেল খুব ভালো হয়। এগুলো আসলে এগুলো চাহিদা অনেক। এগুলো তরুণ প্রজন্ম বা যারা ডিফেন্সে আছে বা আর্মির অফিসার, র্যাবের অফিসার, যারা বড় বড় বাসা পাহারা দেওয়ার জন্য তারা বেশি কিনে। অনেকে শখ করেও কিনে, যারা ডগ লাভার বা পশু পাখি যারা ভালোবাসে। তো চাহিদা অনেক প্রচুর। যেমন আমার এই বাচ্চা হওয়ার আগেই বলে রাখে দেয়, যেমন এই যে এর বাচ্চা হওয়ার আগেই কিন্তু অলরেডি দুইটা আমাকে বুক করে রাখছে, অ্যাডভান্স পাঁচ হাজার করে দশ হাজার করে দিয়ে রাখছে যে ভাইয়া বাচ্চা হলেই দিয়ে। তারপর সিজু ব্রিডের বাচ্চা ওগুলো হওয়ার আগেই বুকিং করে দিয়ে রাখছে। জার্মান শেফার্ডের বাচ্চা হওয়ার আগে আমাদের দিনাজপুর থানার তদন্ত ওসি উনি একটা বুক দিয়ে রাখছে, তারপর ঢাকা থেকে দুইটা বুকিং দিয়ে রাখছে। এরকম আর কি। এগুলো বাচ্চা হওয়ার আগেই অলমোস্ট বুকিং হয়ে যায়, আর বাচ্চা হয়ে গেলে আমরা দিয়ে দিই। তারপরেও দুই একটা থাকে, বাকি যারা যেগুলো থাকে পরে যারা আসে তাদেরকে দিয়ে থাকি আর এগুলোর চাহিদা প্রচুর। অনেকে মনে করে যে এগুলোর চাহিদা কেমন, বিক্রি হয় কিনা, বা আর আমার বেশিরভাগ সেল হয় দিনাজপুরের বাইরে আর কি, ঢাকা, চিটাগাং, রাজশাহী, সিলেট থেকে বেশি নেয়। যারা বিদেশে থাকে, আমেরিকায় বা লন্ডনে থাকে, ওরা কিন্তু ফোনে বিদেশ থেকে অর্ডার করে, বা যারা সৌদি আরবে থাকে, ভাইয়া আমার একটা ডগ লাগবে, আপনার খামারের ডগ দেখছি। আমার ডগের পেজ আছে, ডগের পেজের নাম হচ্ছে Dog House Dinajpur. এই পেজ থেকে আমার বেশি সেল হয়, মানে পেজ থেকে সবাই দেখে, বাইরে থেকেই নিয়ে যায়। আর দিনাজপুরে অনেকে নেয়, যেমন এই যে আস্তে আস্তে আমার কাঞ্চন দাদার সাথে দেখা, উনি এখনই বললো যে একটা ডগ আমাকে কিন্তু দিবা তোমার বৌদির জন্য। তো এরকম আর কি সকলেই আমার আমার কাছে ডগ নেয়, আর এগুলোর চাহিদা প্রচুর। আর আরেকটা বিষয় হচ্ছে, সেটা আমার এখানে যারা আসে অনেকে ডগ কিভাবে পুষবো, কিভাবে লালন পালন করবো বা কিভাবে করলে ভালো হবে সেই বিষয়টা জানতে চায়। তো এটা কিন্তু কন্টিনিউ সপ্তাহে দুই একজন আসেই, কন্টিনিউ প্রতিদিনই আসে। তো এই যে ডগ যারা নতুন পুষতে চায় তারা কিন্তু অনেকে দেখা যাচ্ছে অনেক খামার থেকে বেশি ডগ কিনে করতে চায়। এর আগে একজন কিনছিল আট দশটা, পরে কিন্তু সে করতে পারেনি। এই জন্য প্রথমে একটা থেকে দুটা ডগ কিনতে হবে। যারা নতুন করতে চায় তাদের উদ্দেশ্যে বলতেছি, একটা থেকে দুটা ডগ কিনবে, কেনার পরে সেই ডগটাকে নিয়ে তার পরিচর্যা করার নিয়ম, তার ওষুধ বিষুধ, তার ট্রিটমেন্ট, তার খাওয়া দাওয়া, এবং আমাকে ফোন দিলেও আমি যতটুকু পারি হেল্প করবো, নো প্রবলেম। আর এইটা কিভাবে পুষতে হয় সেই জিনিসটা, তার ওষুধ বিষুধটা এবং অন্যান্য জিনিসগুলো অবশ্যই জানতে হবে। জানার পরে একটা দুটা করে আস্তে আস্তে করে ডগ ব্রিড বাড়াবে এবং ডগ বাড়াবে। এভাবে করে যদি সে করে তাহলে কিন্তু অবশ্যই মোটামুটি ভালো একটা, বিশেষ করে স্টুডেন্ট যারা আছে বা যারা ফ্যামিলিতে আছে। আর এদের খাওয়া দাওয়ার বিষয়টা খুবই সীমিত। এরা সকালে একবার খায়, সকালে দুটো একটা ডিম দিই, তারপরে দুপুরে মাংস দিয়ে ভাত, রাতে মাংস দিয়ে ভাত। বড় ডগের পিছনে প্রতিদিন খরচ হয় দুইশো টাকা, আর ছোট ডগের পিছনে খরচ হয় একশো টাকা, সত্তর টাকা থেকে একশো টাকা। তো এরা কিন্তু অসুখ বিসুখও আবার তুলনামূলক খুব কম হয়, অন্যান্য ডগের তুলনায় এদের অসুখ বিসুখ খুবই কম, সেই হিসাবে মানে এরা খুব ভালো। আর এদের কিন্তু গরমটা এরা সহ্য করতে পারে না, এই জন্য আমরা দিনে দুইবার বা একবার গোসল করিয়ে দিই। এদের আলাদা সাবান শ্যাম্পু আছে সেগুলো দিয়ে, যার কারণে এরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং এরা ভালো থাকে। কিন্তু যেখানে খুব রোদ বা গরম সেই ধরনের পরিবেশ কিন্তু এরা অ্যাডজাস্ট করতে পারে না। শীতে এরা খুব ইজিলি থাকতে পারে, কিন্তু গরমের সময় একটু এদের সমস্যা হয়। এই জন্য একটু আমার এই যে এলাকা, এই জায়গাটা কিন্তু পুরোটাই চারপাশে গাছপালা দিয়ে ভর্তি, অন্যান্য গাছ আছে, এবং আমি সুন্দরভাবে পরিবেশটাকে তৈরি করছি যাতে এরা ঠান্ডা পরিবেশে থাকে আর কি। আর ডগের বিষয়ে এটা মোটামুটি ভালো একটা ইনকাম আসে। যেমন মাঝে মাঝে আমার দেখি যে একটা ডগ থেকে কিন্তু বছরে তিন চার লাখ টাকা ইনকাম করা সম্ভব একটা ডগ থেকে। কিভাবে সম্ভব? একটা ডগ কিন্তু প্রতিদিন দুইশো টাকা করে খায়, তাহলে মাসে খায় হচ্ছে তিরিশ দুগুণে ষাট, ছয় হাজার টাকা। তাহলে বছরে খায় তিন বারো ছত্রিশ হাজার টাকা। ওষুধ পানি অন্যান্য খরচ ধরলাম, সেটার খরচ হচ্ছে ধরলাম পনেরো হাজার টাকা, চোদ্দ পনেরো হাজার টাকা, তাহলে হলো পঞ্চাশ হাজার টাকা। একটা ডগের পিছনে বছরে খরচ পঞ্চাশ হাজার টাকা। কিন্তু সেই ডগটা বছরে বাচ্চা দেয় দুইবার, দুইবার বাচ্চা দেয় বছরে বা চোদ্দ মাসে দুইবার বাচ্চা দেয়। এক একটা বাচ্চা সেল হয় কিন্তু তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা করে। তো তিরিশ হাজার টাকা করে যদি ধরি, তো এরা পাঁচটা সাতটা দশটা বাচ্চাও দেয়। তো চোদ্দ পনেরোটা বাচ্চা যদি হয়, তার মধ্যে অন্য দু একটা বাচ্চা মারা যায়, দশটা বাচ্চা ধরলে কিন্তু তিন দশে তিরিশ, তিন লাখ টাকা। হ্যাঁ, তিন লাখ টাকার মধ্যে পঞ্চাশ হাজার টাকা খরচ বাদ দিলে আড়াই লাখ টাকা সর্বনিম্ন, আমি এটা বললাম আর কি, ইজিলি থাকে। কিন্তু আছে এখানে, আপনি শুধু একে নিলেন, খাঁচার মধ্যে পুরে রাখলেন, দুবেলা খাবার ফেলে দিলেন, আর আপনি অফিসে বা বাইরে চলে গেলেন, তাকে সময় দিলেন না, এটা কিন্তু হবে না। আমি আমার ডগগুলোকে প্রত্যেক দিন সকালে এক ঘন্টা সময় দিই। আমার ছেলেরা আছে যারা, তারা সকালে দুপুরে সন্ধ্যায় খাবার দেয়, সময় দেয়, চিরুনি করা হয়, এর খাবার ওষুধ বিসুখ অন্যান্য সবকিছু চেক করা হয়। এবং আমি রাতে রাত এগারোটা থেকে রাত দুইটা তিনটা পর্যন্ত, আমি যেহেতু বিজনেস করি, কয়েকটা বিজনেসের সাথে জড়িত, আমি রাতে বেশি সময়টা দিই। আমি এগারোটা থেকে দুইটা তিনটা পর্যন্ত এদেরকে সময় দিই। এদেরকে নিয়ে একটু মাঝে মাঝে বাইরে বের করি, ঘুরে ফিরি। আবার এরা কিন্তু আমার সাথে একদম বাইরে চলে যায়, আবার আমার সাথে চলে আসে, মানে এইভাবে করেই এরা মানে খুব ফ্রি আর কি। আমি যদি এখান থেকে মানে বলি আর কি, যেটা সত্যি কথা, আমি যদি এখান থেকে ঢাকা হেঁটে হেঁটে যাই, ওরা আমার সাথে ঢাকাতে চলে যাবে। মানে আমি এখান থেকে হেঁটে হেঁটে যত দূর যাবো, যেখানে যাবো। আবার দেশি ডগ কিন্তু এই জিনিসটা হয় না, দেশি ডগ শুধু খায় দায় আর বাসাতেই থাকে। আর এই বিদেশি ডগগুলোর এটাই হচ্ছে প্লাস পয়েন্ট, এরা এদের বৈশিষ্ট্য এটাই, এরা হচ্ছে খুব শিকারী হয়, খুব কথা শুনে, খুব কমফোর্টেবল এবং খুবই প্রভুভক্ত।
এখন আরেকটা শেষ প্রশ্ন,
আচ্ছা, এই যে মাসিক ইয়ে তাহলে এখন মাসিক ইনকামটা কত হয়? যে এগুলো মাসিক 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 বলো, মাসিক।
মানে মাসিক অথবা বাৎসরিক সব মিলে তোমার টোটাল ইনকামটা কেমন হচ্ছে? মাসিকটা বললে বেশি ভালো হয়।
মাসিক ইনকামটা তো এটা বলতে পারবো না, হ্যাঁ, এটা খরচ টরচ সবকিছু নিয়ে তো এবারে যে বছরে আনুমানিক করা যায় যে এটা বিশ পঁচিশ লাখ টাকা মাসে অবশ্যই এটা আসে আর কি, বিশ পঁচিশ লাখ টাকা আসে। তার মধ্যে খরচ টরচও থাকে, বিভিন্ন ধরনের খরচ, যেটা আমি একটা ডগের উদাহরণ দিলাম, এরকম বিশ পঁচিশ লাখ টাকা এমনিতেই খরচ ইনকাম থাকে আর কি
বছরে।
মাসিক।
বছরে, বছরে বছরে বিশ থেকে পঁচিশ লাখ টাকা।
ওটা আরেকবার একটু বলো, এটা উল্টে গেছে, তুমি মাসে বলে ফেলছো। তুমি আরেকবার বলো যে প্রতি বছরে বিশ থেকে পঁচিশ লাখ টাকা তোমার আয় থাকে, এটা একটু বিষয়।
হুম, হ্যাঁ, বছরে আমার বিশ থেকে পঁচিশ লাখ টাকা আয় থাকে। হ্যাঁ, আমি যেমন প্রথম একটা ডগের কথা বললাম, একটা ডগ কিন্তু বললাম যে আড়াই থেকে তিন লাখ টাকা, ওটা থেকে তিন লাখ টাকা মানে আসে সর্বনিম্ন। এবং এটা থেকে কিন্তু একটা ডগ থেকে যেহেতু আসে, তো আমার তো পঁয়ষট্টিটা বড় সহ ছোট সহ বাচ্চা সহ আছে, তো আনুমানিক বলা যায় বিশ পঁচিশ লাখ টাকা আমার আনুমানিক বাৎসরিক আসে আর কি। ডগকে কিন্তু অনেকে চোখের বালি হিসেবে দেখে। চোখের বালি বলতে অনেকে মনে করে যে ডগ আসলে নাপাক, আসলে কিন্তু ডগ নাপাক না। আমি যে জিনিসটা অনেক কোরআন হাদিস থেকে এবং বিভিন্ন সাইট থেকে আমি দেখছি যে আসলে ডগ কিন্তু আসলে না পাক না পাক, এটা আপনারা ইউটিউব চ্যানেল বা বিভিন্ন চ্যানেলে সার্চ দিলেই পাবেন। আর এই ডগ কিন্তু আসলে যেমন প্রভুভক্ত, ঠিক সেরকম খুব ভালো একটা প্রাণী। অনেকে লাথি মারে, অনেকে বিশাল মারে, অনেকে আসলে এগুলো আপনারা করবেন না। দেশি কুকুর হোক আর বিদেশি কুকুর হোক, সবগুলোই প্রাণী। যে কোনো প্রাণীকে অবশ্যই আপনারা সকলে ভালোবাসবেন, কারণ আঠারো হাজার মাকলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে মানুষ। আর মানুষের জন্য সব প্রাণী তৈরি করতে করা হয়েছে, তার মধ্যে কুকুর একটি। আর কুকুরকে কিন্তু আসলে আমরা অনেকে চোখের বালি হিসেবে দেখি, কারণ তারা অনেকে মনে করে না পাক। আপনি এটা সার্চ দিবেন, যে ইউটিউব চ্যানেলে সার্চ দিবেন, দিয়ে দেখবেন যে আসলে কুকুর না পাক না না পাক। কুকুর হচ্ছে পাক, কুকুরের যে লালাটা, কুকুরের লালাটা হচ্ছে না পাক, কুকুরের লালাটা না পাক। এটা হচ্ছে আপনার যদি কুকুর কোনো পাত্রে খাবার খায়, আজ থেকে চোদ্দশো বছর আগে তো আমাদের এত খাবার পাত্র, এত জিনিস টিনিস এত কিছু ছিল না। তখন হয়তো বা একটা পাত্র, একটা পানির পাত্র, একটা খাবারের পাত্র ছিল। তো তখন সেই হিসেবে হয়তো বা আমার যেটা মনে হয় যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে যেই পাত্রটা খাবার খাওয়া হবে সেই পাত্রটা সাতবার ধৌত করতে হবে। প্রথমবার অবশ্যই মাটি দিয়ে, এবং বাকি ছয়বার হচ্ছে বাকি ছয়বার হচ্ছে আপনার পানি দিয়ে। টোটাল সাতবার ধৌত করলে সেটা পবিত্র হবে। আর এই চুপ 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 চুপ, তুই একখান থেকে নিচ্ছিস কেন? মরা গরুর মতো একখানে দাঁড়াচ্ছে। এখানে এখানে আরো আগায়, আরো আগায়, এখান থেকে নে। তো বাধা বিপত্তির কথাটা বলি। তো বাধা বিপত্তির কথা বলতে আসলে অনেক বাধা বিপত্তি পার করে আমি আজকে এখানে এসেছি। আমি যখন একটা ডগ নিয়েছিলাম, একটা ডগ, সেই একটা ডগ কিন্তু আমাকে যখন ছিল তখনও আমার বালুবাড়িতে অনেক বাধা বিপত্তি আসছিল আমার। এই কি ছিল রানী, কি কি এই এই কি হ্যাঁ, একটা ডগ যখন ছিল, ওই আচ্ছা একে ঢুকাই দিই, এখন এমনি বলি।
হয়ে গেছে, শেষ, আর নাই।
আসলে আমার লাইফে অনেক আসছে, যেহেতু এই কুকুর পালন অনেকে চোখের বালি হিসেবে দেখে। তো প্রথমে আমি আমার বালুবাড়িতে যখন ছিলাম সেখানে কিন্তু অনেকে জিনিসটাকে অপছন্দ করতো বা দেখতো যে আসলে কুকুর পালন করে কিভাবে, একে কুকুর পালন করতে দেওয়া যায় না, সেটা নিয়ে অনেক কিছু অনেকে বলছিল বা থানা পুলিশও হয়েছিল। তারপর আমি সেটাকে নিয়ে আমার স্থান, আমার ফ্যামিলি সহ আমি এখানে চলে আসি। আর বর্তমানে আমার এখানে যে পঁয়ষট্টিটা ডগ আছে, এখানে বড় মোটামুটি একটা খামার করছি আমি। এটা আমার উত্তরবঙ্গের মধ্যে এরকম খামার হয়তোবা কারণ নেই আমার জানার মতে, যেটা সকলেই বলে। আর আমার খামারটাকে আরো বড় পরিসরে করার ইচ্ছা আছে। আর এটাকে আমি নিয়ে বের হই মাঝে মাঝে, হয়তোবা সপ্তাহে বা মাঝে মাঝে যখন রাতে বের হই, দিনে তো বের করি না, সময় পাই না। তো আর কিছু দুষ্কৃতী আছে যারা বিভিন্ন ধরনের গাঞ্জা বা ইয়াবা বা দেহ ব্যবসা করে, এরকম কয়েকজন আছে। তারা কয়েকজন একত্রিত হয়ে আমার সাথে লাগছিল আর কি, যে আমাকে এখানে ডগ পালন করতে দিবে না। এটা নিয়ে আমি প্রতিবাদ করতে গেলে তারা আমার ডগকে বিষ খাইয়ে মারে ফেলে। মারে ফেলার কারণে আমার, আমি তখন এটা নিয়ে অনেক কান্নাকাটি, যেহেতু আমি তাকে ভালোবাসি সন্তানের মতো, আমি আমার ফ্যামিলি সকলে কান্নাকাটি করে, আমার ছেলে পেলেরা যারা আছে। তারপর এটা আমি থানায় জানাই, ওসি স্যার, এসপি স্যার বিষয়টাকে দেখে এবং আমাকে সহায়তা করে, আমাকে বুঝ দেয় যে ঠিক আছে আমি তোমার বিষয়টা দেখতেছি। তখন এটাকে নিয়ে স্যার ওনারা তখন তদন্ত কমিটি পাঠায়। পাঠানোর পরে এটাকে নিয়ে আমার একটা সুষ্ঠু বিচার করে দেয়, আর এখানে তাদেরকে বলে দেয় যে এটা যেন নেক্সটে না হয়, হলে তাদের নেক্সটে অবশ্যই প্রবলেম, যেহেতু এটা যাতে না করে, এটাতে তাদের পানিশমেন্ট হবে, এইভাবে করে বলে দেয়। তো এখন আর বলতে গেলে সেরকম একটা বিপত্তি নাই। তারপরেও তো অনেকে আসেই, চোখের পিছনে লাগে থাকে যে প্রত্যেকটা ভালো কিছু করার পিছনে কিন্তু কেউ না কেউ বাধা হয়ে থাকে আর কি। তো আপনারা দোয়া করবেন যাতে ভালো কিছু করতে পারি। ওকে, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা।
আমার এখানে প্রায় তেরোটা ব্রিডের ডগ আছে। হ্যাঁ, এখানে আছে জার্মান স্পিচ আছে, তারপর আপনার লাসা অপসো আছে, আমেরিকার লাসা আছে, তারপর আপনার পমারিয়ান আছে, জার্মান শেফার্ড আছে, তারপরে ওয়ার্কিং লাইন জার্মান শেফার্ড আছে, তারপরে শো লাইন আছে, তারপরে আপনার এদিকে ব্ল্যাক অ্যান্ড টেন কালার আছে, রেড কালার আছে, তারপর আপনার এখানে আমাদের এরকম আর কি আপনার সিজ্জু ব্রিড আছে, লাসা সিজ্জু আছে, আমেরিকান লাসা আছে, এরকম আমাদের টোটাল এখানে তেরোটা ব্রিডের ডগ রয়েছে।
হুম, হয়েছে।